আমি যখন ACL surgery operation করি, পেন হচ্ছিল প্রচুর, বাট আমি অনেক পেন কিলার খাইছি, অনেক মেডিসিন খাইছি, ভালোভাবে হাঁটাচলাও করতে পারতাম না। আমার হাঁটু অনেক সময় ফুলে যাইতো, ভাঁজ করলে অনেক পেন হতো, এবং কি আমার মানে বসে থাকলে অনেকক্ষণ ওঠার পর আমার অনেক পেন হতো। যাক, আমি এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ, বলতে আমি সুস্থ মোটামুটি আলহামদুলিল্লাহ, আমি ভালোভাবে হাঁটাচলা করতে পারতেছি। তো আমি আবারও মানে ফিউচার হেলথের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এত তাড়াতাড়ি ওনারা এত সুন্দরভাবে ট্রিটমেন্ট দিয়ে আমাকে সুস্থ করবে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। ফিউচার হেলথের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। আজকে আপনাদের সাথে আছে আমাদের একজন শ্রদ্ধেয় যে বড় ভাই, আমাদের পেশেন্ট জনাব আসাদ ভাই, আমাদের ভিশন ফিজিওথেরাপি সেন্টার এবং হচ্ছে যে ফিউচার হেলথে আমাদের যে ফিজিওথেরাপিস্ট আর ডক্টর জাকির হোসেন পণ্ডিত। আমরা আসাদ ভাইকে আমরা সাকসেসফুলিভাবে নি রিহ্যাব, অর্থাৎ আসাদ ভাইয়ের হচ্ছে যে ACL injury হয়েছিল, এরপর উনি অপারেশন করছিল, এরপর উনি নানানভাবে যদি আপনার সমস্যাটা আসলে বেড়ে গিয়েছিল। তো এখন ইনশাল্লাহ আমাদের কাছে ট্রিটমেন্ট নিয়ে আসাদ ভাইয়ের কেমন অনুভূতি?
আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম ফিউচার হেলথকে ধন্যবাদ জানাই। আমি যখন ACL surgery operation করি, পেন হচ্ছিল প্রচুর, বাট আমি অনেক পেন কিলার খাইছি, অনেক মেডিসিন খাইছি, কিছুতে আমার পেন হচ্ছিল না। আমি ভালোভাবে হাঁটাচলাও করতে পারতাম না, এবং কি আমার মানে বসে থাকলে অনেকক্ষণ ওঠার পর আমার অনেক পেন হতো। তো যাক, আলহামদুলিল্লাহ আমি এখন ফিউচার হেলথের ফিজিওথেরাপি নিয়ে ডক্টর জাকির স্যার আছে, আমার শ্রদ্ধেয় স্যার সাইফুল স্যার, সাইফুল স্যার সাথে আমি অনেক আগে থেকে পরিচিত, স্যারের অনেক ভিডিও দেখছি আমি, ওখান থেকে আমি ইমপ্রেস হয়ে স্যার এখানে আসছি। যাক, আমি এখন আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ, বলতে আমি সুস্থ মোটামুটি আলহামদুলিল্লাহ, আমি ভালোভাবে হাঁটাচলা করতে পারতেছি, এবং কি আমি যে প্রপার যে ওয়ার্কগুলো সেগুলো করতে পারতেছি। আমার এখন কোনো হাঁটুতে আমার কোনো পেন নেই। আমার হাঁটু অনেক সময় ফুলে যাইতো, ভাঁজ করলে অনেক পেন হতো, এখন আলহামদুলিল্লাহ কোনো কিছুই নাই, ফুলাও নেই।
আসাদ ভাইকে আমাদের যে চিকিৎসা দিয়েছেন, যে ফিজিওথেরাপি চিকিৎসা, ফিউচার হেলথের ফিজিওথেরাপি ডক্টর জাকির হোসেন। ডক্টর জাকির, আপনি যদি একটু শেয়ার করতেন।
আচ্ছা, প্রথমে আসলে আসাদ ভাই যখন আমাদের কাছে আসেন, প্রপার অ্যাসেসমেন্ট করে আমরা ওনার ডায়াগনোসিস করলাম যে ওনার ACL reconstruction ছিল। তো আমরা ওনাকে ট্রিটমেন্ট প্ল্যানে আমরা ক্রায়োথেরাপিটা রেখেছিলাম, তারপর হচ্ছে আমরা ইলেকট্রোথেরাপি ছিল, আমরা প্রপার হচ্ছে রিহ্যাবিলিটেশনটা ওনাকে কমপ্লিট করলাম। উনি আজকে আমাদের আসলে উনি নিজে উইলিংলি বলল এই চিকিৎসা ব্যবস্থা নিয়ে যে মানুষ যেহেতু অনেকে ভুগছে বিভিন্ন সময় বিভিন্ন ইনজুরি নিয়ে, তারা যেন প্রপারলি আসলে ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা নিয়ে পরবর্তীতে স্বাভাবিক কার্যক্রমে ফিরে যেতে পারে।
সুস্থ থাকতে পারে।
তো আপনারা আসলে যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, আসলে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে প্রপার একটা ট্রিটমেন্ট প্ল্যান তৈরি করে আপনাদেরকে ইনশাল্লাহ স্বাভাবিক জীবনে ফিরে যেতে সাহায্য করবো ইনশাল্লাহ।
অ্যাকচুয়ালি ACL injury কিন্তু অনেকেরই আছে এবং প্রত্যেকেই কিছু না কিছু পেন, একটা জয়েন্ট আনস্টেবিলিটি, এগুলো নিয়ে কিন্তু সাফার করতেছে।
সাফার করতে হয়তো আমরা অনেকেই ব্যথার কারণে অনেক পেন কিলার খাই। আমি তাদেরকে একটা কথাই বলবো, আপনারা পেন কিলার খাবেন না। পেন কিলার খেলে আমাদের শরীরে অনেক ক্ষতি হয়, আমারও অনেক ক্ষতি হয়েছে, যেটা আমি এখন বুঝতেছি। তো আপনারা ব্যথা হলে যে কোনো জায়গায়, হাঁটু হোক, কোমর হোক, পিঠ হোক, মানে শরীরের জায়গায় যদি কোনো জায়গায় পেন হয়, আপনারা অ্যাট ফার্স্ট ফিজিওথেরাপি নেন। তো আমি আবারও মানে ফিউচার হেলথের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি যে আমাকে এত তাড়াতাড়ি ওনারা এত সুন্দরভাবে ট্রিটমেন্ট দিয়ে আমাকে সুস্থ করবে।
যে দর্শকবৃন্দ, আপনারা যারা দেখছেন, যদি তারা আপনাদের যদি এই বিষয়ে কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে দেন। আসাদ ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। তো দর্শকবৃন্দ সবাই ভালো থাকেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।